তোমার আবুজির নাম হ্যাঁ তোমার মায়ের নাম তোমাদের গ্রামের নাম কি থানা কোথায় কোথায় জেলা তোমার পতাকার নাম কি হ্যাঁ জাতীয় নদীর নাম কি পূর্ব বর্ধমান জেলার কাটুয়া এক নম্বর ব্লকের কোশে গ্রাম পঞ্চায়েতের রাজুয়া গ্রামের খুদে প্রতিভা আর্তিকা সুলতানা লিখে ফেলল অনন্য রেকর্ড বয়স মাত্র এক বছর সাত মাস তবু তার প্রতিভায় মুগ্ধ ইন্ডিয়া বুক অফ রেকর্ডেরস কর্তৃপক্ষ অল্প বয়স থেকেই আর্তিকা সহজেই বলতে পারে কুড়িটি পশুর নাম ষোলোটি ফল তেরোটি সবজি মানবদেহের ষোলোটি অঙ্গের নাম ছটি ফুল সাতটি বার সাতটি রং এবং সেই রঙগুলির স্টিকও সাজিয়ে দিতে পারে শুধু তাই নয় মহাকাশে থাকা বিভিন্ন বস্তুর নাম ইংরেজিতে বলতে পারে বিভিন্ন পশু পাখির ডাক নকুল করতে পারে আবার কীট পতঙ্গের নামও সে পাশাপাশি ছটি বাংলা ও ইংরেজি ছড়া নিজের নাম ঠিকানা এ থেকে জেড পর্যন্ত অজস্র শব্দ আর দৈনন্দিন জীবনের প্রায় সবকিছুর নাম অনায়াসে বলে দিতে পারে আর্তিকা মা তাস্কিন খাতুন মোবাইলে মেয়ের প্রতিবার ভিডিও পাঠিয়েছিলেন ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে ভিডিও দেখে বিস্মিত হয় কর্মকর্তারা এবং যোগাযোগ করেন নাতিকার পরিবারের সঙ্গে তারপরেই মঞ্জুর হয় বিশেষ সম্মান রাজুয়া গ্রামের আতাউ রহমান ও তাস্কিন খাতুনের মেয়ে আত্মিকারী অসামান্য সাফল্যে খুশি পরিবার থেকে শুরু করে প্রতিবেশীরাও সত্যি এত অল্প বয়সে আত্মিকা সুলতানা আজ গোটা এলাকার গর্ব মানে কি গা হ্যাঁ আর তিত মানে টাং দেখি টাং

আমার মেয়ে ছোটো থেকে মানে ছোট যখন তিন চার মাস বয়স তখন আমার মেয়ে মানে অনেক কিছু আমি দৈনন্দিন ব্যবহৃত জিনিস শিখাতাম এবং দেখাতাম সেগুলো ও ছোট থেকেই মানে ইশারার মাধ্যমে আইডেন্টিফাই করতে পারতো তারপরে যখন আমার মেয়ের সাত আট মাস বয়স কথা বলতে পারত তখন ওকে আমি অনেক কিছু মানে বাড়ির মধ্যে বিড়াল পুকুর কাক এগুলো এলে দেখাতাম এবং ওকে বলতাম যে এটা ক্রো এটা ডগ এটা ক্যাক তারপরে যখন ওকে দু তিন দিন পর আমি ওকে জিজ্ঞেস করতাম তখন ও অনায়াসে বলে দিত খুব সহজেই মানে মনে রাখতে পারতো তারপরে বলে দেওয়ার পর আমি বুঝলাম আমার মেয়ের স্মরণশক্তি খুব ভালো তারপরে আমি শেখাতে থাকি এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি মানে দেখি যে একটা ইন্ডিয়া বুক অফ রেকর্ড প্ল্যাটফর্ম আছে ওখানে অ্যাপ্লাই করা হয় তারপরে আমি আমার মেয়ের জন্য এবং ওখানে ও সিলেক্টন কত তারিখে করেছিল আমি অ্যাপ্লাইটা করেছিলাম আগস্ট মাসের ষোলো তারিখে আর সিলেক্ট হয়েছে যেদিন ওনারা আমাকে খবর দেন তখন ওই সেপ্টেম্বর মাসের তিন তারিখ এবং কুড়ি দিন পর মানে সেপ্টেম্বর মাসের কুড়ি তারিখে আমার মেয়ের মেডেল এবং এগুলো সব আসে মেডেলগুলো গুলো আসে কেমন আমার তো মা হিসাবে আমি খুবই খুশি মানে এরকম একটা ছোট বয়সে আমার মেয়ের এরকম অ্যাচিভমেন্ট দেখে আমি ভীষণই গর্বিত আমার মেয়ে আমার মেয়ের নাম আতিকা সুলতানা আর আমার মেয়েও খুব মানে খুশি ও মেডেল গুলো পেয়ে খুবই খুশি আপনার নাম আমার নাম হচ্ছে তাসকিন খাতুন বাড়ি

এর জন্য বেশি করে কাকে যা ইয়ে জান না ওনার মাইনে আপনার নাম মাতা বল বাড়ি আপনার একটা বাচ্চা মেয়ে যে একটা ভালো জায়গায় গেছে বা পজিশন করতে কেমন লাগছে খবর শোনাবো হ্যাঁ শুনলাম আতিকা সুলতানা তার নাম আমার গ্রামে বাচ্চা একটি মেয়ে বয়স হয়তো ষোলো মাস বয়স ওর তো শুনলাম পারফরমেন্স নিজগুলো ওর নাম উনি যা তো এই বয়সে মানে যে এত পশু পাখির নাম মা মানুষের অঙ্গ পতঙ্গের নাম তারপরে বিভিন্ন চমচি জানালের নাম তাড়াতাড়ি অল্প বয়সের মধ্যে বলতে পেরেছে বিশাল ব্যাপার এটা কৃতির তো ওর মায়ের বেশি ওর মা বুঝতে পেরেছে যে মেয়েকে যখন শেখাতে লাগলো সে মেয়েটাকে জিজ্ঞাসা করার পর যখন ওর মা মেয়ে আবার সব বুঝতে পারছে সেই যাওয়া মা যে না আমার মেয়ের মধ্যে ট্যালেন্ট আছে এটা ওর মা এর কথা। ওんばজা গ্রামে এরকম কেউ আগে হয়েছে বানা না। না, আমার গ্রামে প্রথম রেকর্ড আমার গ্রামে। শুনে এটা আমাদের খুব গর্বিত। আমরা খবরটা আরো সব জায়গা জানাবো এটা আমাদের আমাদের খুব খবরটা পাওয়ার পর কমল লাগে আপনার গ্রামে এমন খুব ভালো খবর। আমি আমি বাইরে সিনেমাতে نجي আমাকে ফোন করে বললো এই ব্যাপার আমি ফোন মিটিং ছেড়ে চলে এলাম আজ আমি। এটা ভালো খবর। আপনার নাম পরিচয় আমার নাম সন্দেহ আপনি কিছু দায়িত্ব আছেন আমি আমার কুশিগ্রাম পঞ্চায়েতের আমার গ্রামের সদস্য এবং